আজ সকালেই দেখি আজকে আমাদের ফার্মের একটা গরুর শরীর খারাপ। শরীর খারাপ বলতে তেমন কিছু না যে আগের থেকে সিমটম দেখা দিয়েছে জ্বর, পাতলা পায়খানা, তেমন কিছু না। হঠাৎই এই খোঁড়াচ্ছে, যেমন দেখছেন ভিডিওতে আপনারা, এরকম খোঁড়াচ্ছে আর কি। সামনের দিকে যে বাঁ দিকের পাটা সেইটাতে খোঁড়াচ্ছে। তো খোঁড়ানো মাত্রই যথারীতি আমার যেটা কর্তব্য আর কি, দেখলাম আমি পাটাকে ভালো করে মুড়ে যে পায়ের তলে কোনো পেরেক কি পাথর কি বাঁশ গজা এইসব ঢুকে গেছে নাকি, বাকিও চারিদিকে চেক করলাম ভালো করে যে এর কী কারণে হচ্ছে আর কি। তো আমি কিছু খুঁজে পেলাম না, তবে আমি ইঞ্জেকশান কিছু ট্রিটমেন্ট করার জন্য আমি ঠিক করলাম। তো ট্রিটমেন্ট বলতে আমি এইখানে ভাবলাম যে ব্যথার জন্য ম্যাগলুডাইনটা, আর হতে পারে নার্ভের কোনো প্রবলেম, সেটার জন্য মেকোবেট এক্সেল, আর ভিটামিনের যদি অভাবে হয় তো ট্রাইভিভেট, আর একটা অ্যান্টিবায়োটিক হালকা করে ডিসিআর লাগিয়ে দেবো আর কি। তারপর শুরু হয় ইঞ্জেকশান লাগানোর পালা আর কি। বন্ধুরা, এই রোগটার ব্যাপারে আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, যদি আপনাদের পশুদের, আপনাদের যাদের যাদের পশু আছে আর কি, যদি এরকম রোগ হয় আপনার পশুর, তো কী কী সিমটম হয় এটার সিমটম বলতে দেখুন, পশু পাঞ্চ ঠিকঠাক করবে, এমন নয় যে পাঞ্চ করবে না, খাবার খাবে না, তার জ্বর থাকবে না, সব কিছু প্রোডাকশানও তেমন কিছু প্রবলেম হবে না, দুধের প্রোডাকশান যদি মিল্কিং পশু হয় আপনার। কিন্তু একটাই প্রবলেম হবে, সেটা হচ্ছে খড়ি খড়ি চলবে, যে কোনো একটা পায়ে, সামনের হোক পিছনের হোক, যে কোনো একদিকে একটা পায়ে খড়ি খড়ি চলবে। খড়ি। আর এইটাও হতে আমি ভেবেছিলাম যে আমার তো ঢালাই করা মেঝে, তো যদি বসে বসে ওই সামনের পায়ের জয়েন্টে যদি কোনো প্রবলেম হয়ে গেছে, তো আমি সেটাও চেক করলাম, কিন্তু সেরকম কিছু ব্যাপার না, শুধু খোঁড়াচ্ছিলো আর কি। তো এই ট্রিটমেন্ট যেটা করছি আমি আর কি, যে ইঞ্জেকশনগুলো আমি ভিডিওতে দেখিয়েছি, তো ওই ট্রিটমেন্টটা করার পর মোটামুটি সেই দিনে মোটামুটি খোঁড়ায়নি। তো দেখা যাক কদিন করতে হয় ট্রিটমেন্টটা, যদিনই করতে হয় আপনাদেরকে আমি জানিয়ে দেবো কদিন আমি ট্রিটমেন্ট করলাম, কদিনের মধ্যে পশুরা ঠিক হলো আমার এই পশুটা। তো ইঞ্জেকশান যখন দেওয়া শেষ হলো, তারপর শুরু হয় পরিষ্কার, কিছু পরিষ্কার করে নিই আর কি ইঞ্জেকশানগুলো, ইঞ্জেকশান দেওয়ার পর আর কি। বন্ধুরা, যদি এই রোগটা সম্বন্ধে আপনারা কিছু জানেন তো আমার এই ভিডিওর কমেন্টে আপনারা জানাবেন। আর এরকমও যদি হয় আপনার পশুর এরকম এই রোগটা হয়েছিল বা আপনি এই ডিজিজটা আপনি ফেস করেছেন, তো আপনারা কী ট্রিটমেন্ট করেছিলেন, তো সেইটাও জানাবেন। আর যদি নতুন কোনো সিমটম আপনাদের আপনি জানেন এই রোগটা আরও কিছু সিমটম হতে পারে, তো সেটাও আমাদের কমেন্টে জানাবেন। তো আমি যে যে আমার ফার্মের পশুদের যা যা হবে আর কি প্রবলেম, তো সবই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যাতে এতে সবারই উপকার হয়। আর আমিও যদি কিছু না জানি সেটাও আপনাদের কাছ থেকে জানার চেষ্টা করব।
আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই রোগটার ব্যাপারে। আর এছাড়া আমার ফার্মের পশুগুলো আপনাদের কেমন লাগলো সেটা ভিডিওর কমেন্টে একটু জানাবেন। আর যদি কিছু করতে হয় যে এটা করলে ভালো হয় আর কি ফার্মে, তো সেটাও আপনি কমেন্টে জানান। আর বাকি যদি কোনো আরও এছাড়াও কিছু প্রবলেম হতে যা যা হবে আর কি ফার্মে, একটা ফার্ম চালাতে যা যা প্রবলেম হবে আর কি, তো সবই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, যাতে যারা নতুন করছে আর কি তাদের কোনো প্রবলেম না হয়। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।